আর অজয় বাঙ্গার সাথে বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়। আজকে চিফ অ্যাডভাইজারের একটা খুবই মূল ব্যস্ততম দিন গিয়েছে। সকালে থেকে, সকালে উনি ইউএন জেনারেল অ্যাসেম্বলির যে ইনঅগুরাল সেশন ছিল, আজকে জানেন আপনি 80তম ইউএন জেনারেল অ্যাসেম্বলির সেশন হচ্ছে এবং এইখানে উনি অ্যাটেন্ড করেছেন। ওনার সাথে ছিলেন ল অ্যাডভাইজার আসিফ নজরুল, এনার্জি অ্যাডভাইজার ফজল কবির খান এবং ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন। আর এছাড়াও ছিলেন বাংলাদেশের permanent representative to UN Salauddin Noman Chowdhury, তারপরে আমাদের এসডিজি কোঅর্ডিনেটর এবং সিনিয়র সেক্রেটারি লামিয়া মোর্শেদ এবং আরেকজন ছিলেন কি? এনারা ছিলেন। আর আজকে এই ইউএনজিএর, ইউএন জেনারেল অ্যাসেম্বলির সাইড লাইনে ওনার অনেকগুলো মিটিং হয়। প্রথম মিটিং উনি অন the ইয়ে মিটিংয়ে ঢোকার মুহূর্তেই উনি যখন শুরু হওয়ার আগে ওনার সাথে চিলির ফর্মার প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলে, উনি আপনি জানেন উনি ইউএনের হিউম্যান রাইটস অফিসেরও প্রধান ছিলেন, বাংলাদেশেও সফর করেছিলেন। মিশেল ব্যাশেলের সাথে কথাবার্তা হয়। ওনার সাথে ডাব্লিউএইচওর chief director general Tedros Adhanom, ওনার সাথে কথাবার্তা হয়। তারপরে ওনার সাথে Australian prime minister Anthony অ্যালবেনিজের সাথে বেশ কিছু সময় কথাবার্তা হয়। ওনারা এই পুরো মিটিংগুলোতে আমাদের আর তাদের মধ্যে যে মিউচুয়াল যেই ইস্যুগুলো আছে সেগুলো ছাড়াও ইলেকশনের বিষয় আসে, রিফর্ম আসে এবং বিশেষ করে অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বাংলাদেশি যে কমিউনিটি অস্ট্রেলিয়ায় আছে তাদের বিষয়েও আলাপ হয়। উনি চিফ অ্যাডভাইজারকে জানিয়েছেন যে উনি ওনার যেটা কনস্টিটিউয়েন্সি ওইখানে অনেক বাংলাদেশি অরিজিন অস্ট্রেলিয়ান নাগরিক আছেন এবং তাদের 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠানে উনি জয়েন করেছেন এর আগে একবার। এছাড়া উনার সাথে ডাব্লিউটিওর ডিরেক্টর জেনারেল এনগোজি ইওলা সাথে কথাবার্তা, একটা ভালো মিটিং হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে মিটিং হয়েছে এবং কুইন ম্যাক্সিমা অফ নেদারল্যান্ডস, নেদারল্যান্ডের কুইন, তার সাথে কথা হয়েছে। এনগোজি ইওলার সাথে মূলত কথা হয়েছে ডাব্লিউটিওর যে রিফর্ম, আমরা গ্লোবাল সাউথের একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা ডাব্লিউটিও রিফর্ম আমরা চাচ্ছি। ডাব্লিউটিও আপনি জানেন যে খুবই একটি ইম্পর্টেন্ট একটা গ্লোবাল অর্গানাইজেশন, তার আন্ডারেই আসলে গ্লোবাল ট্রেডের 75% of the trade তারা গভর্ন করে, তাদের রুলস দ্বারা গভর্ন হয়। এবং ওই সেখানে ডাব্লিউটিওর উনি সাপোর্ট চেয়েছেন বাংলাদেশে এলডিসি গ্র্যাজুয়েশনের সময়। আমাদের তো বেশ কিছু ইস্যু আছে। আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন, আপনি জানেন, 2026 সালের শেষের দিকে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা এবং যদিও আমাদের বিজনেসম্যানরা এই বিষয়ে ডিলে করার কথা বলছেন। এবং তার সাথে আলাপ হয় যে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের অ্যাফেক্টেড না হয়, সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি। আর অজয় বাঙ্গার সাথে বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়। উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো, সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে, সেগুলো নিয়ে আলাপ হয়। চিফ অ্যাডভাইজার জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে 234 বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে